মহাদেবপুর জিপিতে মনসুর চৌধুরীকে এপি পদে কংগ্রেস দলের টিকিট প্রদানের দাবিতে দৌড়ঝাড় আওয়াজ উঠেছে। মহাদেবপুর জিপির স্থানে স্থানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে মনসুর চৌধুরীকে দলীয় টিকিট প্রদানের দাবি তোলা হয় এবং তাকে উষ্ণ সংবর্ধনা দেওয়া হয়। বিশেষ করে গণের গ্রাম রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসায় একটি জলসায় অংশ নিয়ে মনসুর চৌধুরী সবার দোয়া ও আশীর্বাদ কামনা করে এই জলসার জন্য আর্থিক সহায়তা করেন। ভবিষ্যতে আরও সাহায্যের আশ্বাস দেন সমাজসেবী মনসুর হাসান চৌধুরী। আসন্ন পঞ্চায়েত নির্বাচন ঘিরে জিপির বিভিন্ন স্থানে মনসুর চৌধুরী জিন্দাবাদ চর্চায় মুখরিত হয়ে ওঠে মহাদেবপুরের আকাশ বাতাস। তারা মনসুর চৌধুরীকে কংগ্রেস দলের টিকিট প্রদানের দাবি জানান। এদিন উপস্থিত ছিলেন কলিমুদ্দিন মজুমদার, আনোয়ার হোসেন মজুমদার, খলিল উদ্দিন, আসমাত আলী, মন্তাজ আলী, আব্দুল মালিক, আব্দুল লতিফ বরভুইয়া। এদিনের জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হজরত মৌলানা আব্দুল করিম লস্কর সাহেব। সংবাদদাতা সুশীল কুমার সিনহা।
প্রথম
তোমার নাম হোক।
হাবিবুর রহমান, মাধবপুর জিপির
প্রথম গনিগ্রাম প্রথম হলো।
আমার বাড়ি প্রথমত আমরা মাধবপুর জিপির মানুষ। আমরা এই
খলিলউদ্দিন খলিল
হ্যাঁ? এই আমরা দাবি করি আর মঞ্জুর চৌধুরীর কংগ্রেস থেকে টিকিট দিবার লাগিয়া
কোন পদে?
এটি এপি পদে হুম। জেলা কংগ্রেস সভাপতির কাছে আমরা দাবি জানাই আর মজুমদারের কাছে আমরা দাবি জানাই আর কংগ্রেসের টিকিটটাকে আমরা এই হইবার লাগিয়া চৌধুরীর আমরা সবাই দাবি করি আর কংগ্রেস থেকে টিকিট দিবার লাগিয়া এপি পদে।
আর।
মজুমদার মজুমদার আমরা জানাই আর যে এই টিকিটটা এই চৌধুরী দিবার লাগিয়া।